হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটি নেক্সট ভিডিও নিয়ে। তো আজ দেখাবো আমার মা কিভাবে মাংস রান্না করে। তো বন্ধুরা, আমার মা হচ্ছে প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছে। এবার একে একে মশলা মানে হচ্ছে পেঁয়াজ কুচি দিবে ফার্স্ট আমার মা। পেঁয়াজ কুচি দিয়ে দিবে। এরপর আমার মা পরিমাণ মতো নুন দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। এরপর মাংসের মধ্যে দিয়ে দিল জিরা গুঁড়ি। এরপর মাংসের মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো। এরপর মাংসের মধ্যে দিয়ে দিল লঙ্কা গুঁড়ো। এরপর আমার মা এর মধ্যে অল্প আদা রসুনের পেস্ট দিয়ে দিল, দেখতে পাচ্ছি এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এরপর এর উপরে যাচ্ছে আমাদের দই, তো দইটাও দিয়ে দিলাম এর উপরে। এরপর আমার মা এই মাংসটিকে ম্যারিনেট করে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আমার মা গ্যাস ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছে। এবার এর উপরে যাবে তেল। আমার মা তেল দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমার মা আলুগুলো ভেজে নেবে। দেখতে পাচ্ছ আলুগুলো ভেজে নিচ্ছে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমার মা আলুগুলোকে নামিয়ে নেবে। ওই তেলে আমার মা দিয়ে দেবে ফোড়ন। ফোড়ন হিসেবে দিচ্ছি জিরা এবং হচ্ছে এলাচ এবং শুকনো লঙ্কা আর দারচিনি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দিয়ে দিল। তো বন্ধুরা, এর উপর আমার মা দিয়ে দেবে পেঁয়াজ কুচি, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবে, নাড়িয়ে নেবে বন্ধু। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার মা মশলা অ্যাড করবে। এর মধ্যে দিচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে বন্ধুরা আমার মা পরিমাণ মতন আদা রসুনের পেস্টই কিন্তু দিয়ে দিয়েছে। তো মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমার মা এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেবে। তো ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো পড়েছে স্বাদ অনুযায়ী। তো তোমরা যেমন ঝাল খাও তেমন কিন্তু লঙ্কা গুঁড়ো এর মধ্যে অ্যাড করবে। এরপর পড়েছে এর মধ্যে হলুদ গুঁড়ো। তো এবার নাড়াচাড়া করে নেবে এই মশলাটিকে। তো এরপর যাচ্ছে হালকা একটি জিরে গুঁড়ো। তো এর মধ্যে যাবে এবার জল, সামান্য পরিমাণে জল চলে যাবে। এরপর এই মশলাটির উপর যাচ্ছে টমেটো কুচি, কুচি করে রাখা টমেটো চলে গেল। তো দেখুন বন্ধুরা, মশলাটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমার মা একে একে ম্যারিনেট করা মাংস এবং ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দেবে। এর উপরে চলে গেল আমাদের ম্যারিনেট করা মাংস।
এরপর এটি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এর ওপর আমার মা ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভেজে রাখা আলুর মধ্যে চলে গেল। এরপর এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটিকে ঢাকা দিয়ে দেবে। ভালো করে এটা নাড়িয়ে নেবে। তখন তো ম্যারিনেটের সময় নুন দেওয়াই ছিল মাংসতে, তাও সামান্য পরিমাণে একটু এর উপর নুন দিয়ে দেবে। আপনারা আমাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন। এরপর এটা নাড়িয়ে চাড়িয়ে নেবে। এরপর এটা কিছুক্ষণের জন্য মা কষতে রেখে দেবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, এরপর আমার ঢাকনাটা খুলে দিয়ে এর মধ্যে গুঁড়ো গরম মশলা অ্যাড কিন্তু করে দিচ্ছি। তোমরা এটা শেষেও দিতে পারো, কিন্তু আমার মা এটা এখন দিচ্ছে। এরপর এটা ভালো করে নাড়িয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু খুব সুন্দরই ভাবে কষা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু কষা হয়ে গিয়েছে একদম মাংসটা আমাদের। এইবার আমার মা আগে থেকে করে রাখা গরম জলটি, উষ্ণ গরম জলটি এরপর দিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমার মা এর উপর দেবে কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে এটা নামিয়ে সেটা মা এটা কিন্তু নেড়ে আমার মা নামিয়ে দেবে। আপনার কসুরি মেথির জায়গায় আপনারা হচ্ছে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমাদের কসুরি মেথির গন্ধটা ভালো লাগে, তাই আমরা কসুরি মেথি দিই। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু রান্নাটা কমপ্লিট। এই রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং এই রান্নাটা কিন্তু আপনারা ভাত এবং রুটি দিয়ে খেতে পারবেন। তো আমাদের রান্না যেহেতু কমপ্লিট, তো বন্ধুরা আমরা আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আমাদের চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, আমরা আবার পরে আসবো নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য ধন্যবাদ।